যে বিএলওরা বাড়ি বাড়ি গেল এবং তারা সার্টিফিকেট দেখে তারা বলে দিলেন যে ঠিক না ভুল সেটা বলে দিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিডিও বা এসডিওরা তারা কি করছেন, তলে তলে কিভাবে এই কাজগুলো সারছেন,
কাজগুলো বলতে দেখুন, মানে আমাদের কাছে অভিযোগ,
এটা কার নির্দেশে হচ্ছে? আপনি যদি বলেন যেটা কার নির্দেশে হচ্ছে,
এই রাজ্যে যার নির্দেশ ছাড়া আলিপুর চিড়িয়াখানাতে বাঘের বাচ্চাও প্রসব হয় না, তার নির্দেশ ছাড়া কি করে হবে? সবই সবই তো অনুপ্রেরণা তো হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বাইরে আর কে আছে?
কে তিনি যদি বলেন?
তার নির্দেশেই যা কিছু কাজকর্ম সেখানে সমস্ত কিছু তার নির্দেশে হচ্ছে। এখানে যে কাটমানির সিন্ডিকেট চলা থেকে শুরু করে প্রতিহিংসার যে সিন্ডিকেট চলে, তার সমস্তটা কন্ট্রোলই তো ওনার হাতে। উনি তো নিজে বলেওছেন যে এই রাজ্যের যা কিছু গুন্ডা মাফিয়া আছে তাদেরকে কন্ট্রোল করি আমি।
এই যে মহিলা ঘটিত কেস দেওয়া হচ্ছে সেটাও কি তার নির্দেশে?
হ্যাঁ, মানে আমার ক্ষেত্রে তো তিনি জানতেন, এটা আমি মানে একদম খুব নিশ্চিত হয়ে বলছি, আমার নিজের ক্ষেত্রেই তিনি
মানে উনি জানতেন আপনার বিরুদ্ধে মহিলা ঘটিত কেস দেওয়া হচ্ছে, আপনি কিভাবে এটা শিওর হচ্ছেন?
একদম একদম। এবং মানে আর দেখুন, খবর খবর তো ভিতরে আমাদের কাছেও থাকে, এবং যেহেতু আন্দোলন দিয়ে মানে সামলাতে পারছে না, সেই জন্য মানে এইসব করে পড়ে যাতে আন্দোলন দমিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করেছিল, সফল হয়নি আলটিমেটলি, এবং সেটা হবারও নয়। আগামী যে সময় আছে, এসআইআর এর যারা যেসব বিএলওরা নিযুক্ত হয়েছেন তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে। আপনারা নির্ভয়ে কাজ করুন, যাতে আপনারা কাজ করতে কোনো অসুবিধা না হয় তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে কাজ।
এই যদি